আপনারা ভারতবর্ষের মীরজাফরদের দেখতে চান? আজকের ভিডিওতে আমি সেই সমস্ত মীরজাফরদের দেখাবো যে মীরজাফরগুলো ভারতের খাবে, ভারতের পড়বে আর ভারতের দুর্নাম গাইবে।
বলেন কি?
আজকের ভিডিওটা দেখার পরে হয়তো আমার অনেক অশিক্ষিত মুসলিম ফলোয়ার্স, অনেক অশিক্ষিত মুসলিম সাবস্ক্রাইবার্স কমেন্ট বক্সে ঘেউ ঘেউ করা শুরু করে দেবে, মানে করে দিয়েছে অলরেডি। তো তাদেরকে আমি অনুরোধ করছি যে দয়া করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি কি বলছি, কি বোঝাচ্ছি, কি দেখাচ্ছি সেগুলো সম্পূর্ণ দেখে তারপরে গিয়ে কমেন্ট বক্সে ঘেউ ঘেউ করুন। আমি মৌপিয়া নন্দী নয় যে কমেন্ট বক্সটাকে ডিসেবল করে রেখে দেবো। কমেন্ট বক্স খোলাই আছে, ওখানে যা খুশি তাই বলুন, কিন্তু আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নিজেকে অশিক্ষিত প্রমাণ করার জন্য অনেক সময় রয়েছে, আগের থেকে ঘেউ ঘেউ করবেন না। তাহলে চলুন বেশি দেরি না করে ভারতবর্ষের মীরজাফরদের আরও একবার চিনে নেই।
तो आप वंदे मातरम बोल सकते हैं?
पाकिस्तान जिंदाबाद।
जेल चले जाओगे?
नहीं जाएंगे, कोई दिक्कत नहीं।
मम्मी पापा बताते नहीं कि पाकिस्तान कैसा मुल्क है?
सही मुल्क है।
বন্দে মাতরম বলবে না, কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বলবে। পাকিস্তান কেমন মুল্ক? দুর্দান্ত মুল্ক। ওদেরকে ওদের মাম্মি পাপারা বলেনি যে পাকিস্তান কেমন টাইপের দেশ, পাকিস্তান আমাদের ভারতবর্ষের জন্য কতটা ক্ষতিকর, পাকিস্তান আমাদের ভারতবর্ষের মানুষদের কেমন চোখে দেখে, পাকিস্তান আমাদের ভারতের কি কি ক্ষতি করেছে, করে চলেছে। সদ্য জন্ম নেওয়া বাচ্চাটাও জানে যে পাকিস্তান আমাদের জন্য ক্ষতিকর, পাকিস্তান আমাদের কাছে ক্যান্সার। কিন্তু এই বুড়ো পাঁঠাগুলো বলছে পাকিস্তান জিন্দাবাদ, কিন্তু বন্দে মাতরম বলবে না। বাহ বেটা বাহ, ক্যা উচ্চ বিচার।
वहां पर भी मुसलमान, इधर भी मुसलमान है।
মানে এদের কাছে মোদ্দা কথা হলো ওই দেশে মুসলমানের সংখ্যা বেশি মানে ওই দেশটা সুন্দর, আর এই দেশে মুসলমানের সংখ্যা কম মানে এই দেশটা আমাদের দেশ নয়, ওটা আমাদের দেশ, ওটার জন্য আমরা জিন্দাবাদ বলবো, কিন্তু এই দেশের মাটিতে দাঁড়িয়ে বন্দে মাতরম বলবো না, ভারত মাতা কি জয় বলবো না। বললে কি হবে? আমাদের মুসলিম ধর্ম নষ্ট হয়ে যাবে। না না, এটা আমি বলছি না, এটা এই অশিক্ষিতগুলো বলছে।
वो हम नहीं कह सकते, हमारे बड़े लोग ने मना किया है।
टीवी में सुना था, ये बोल नहीं सकते।
अगर जाने अनजाने में हमारे मुंह से निकल गया तो इस्लाम से खारिज हो सकता है।
বন্দে মাতরম বললে নাকি ইসলাম ধর্ম নষ্ট হয়ে যাবে। বড় বড় মানুষরা, মানে ওদের বাবা মায়েরা বলেছে যে বন্দে মাতরম বলা যাবে না, কিন্তু ভারতবর্ষে থাকতে হবে। ভারতবর্ষের মাটিতে তুই খাবি, এখানে আঁকবি, এখানে পড়বি, এখানে শিক্ষিত হবি, এখানে চলাফেরা করবি, কিন্তু বন্দে মাতরম বলবি না, কারণ বন্দে মাতরম শব্দটি নাকি ইসলাম ধর্মের জন্য ক্ষতিকর। ভাবতেও লজ্জা লাগে যে এই রাষ্ট্র নাকি সেকুলার রাষ্ট্র, এই রাষ্ট্র নাকি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাইকে নিয়ে চলে, আর সেই রাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে সকলে বলছে বন্দে মাতরম, সকলে বলছে ভারত মাতা কি জয়, কিন্তু মুসলিম ধর্মে যদি বন্দে মাতরম শব্দটি উচ্চারণ করা হয়, ভারত মাতা কি শব্দ উচ্চারণ করা হয়, তাহলে সেটা নাকি ধর্মের জন্য ক্ষতি, ধর্মীয় বিদ্বেষ। ছি ছি ছি।
फिलिस्तीन जिंदाबाद बोल देंगे, भारत माता की।
हाँ बोल देंगे, बोल देंगे, जरूर बोलेंगे।
फिलिस्तीन ज्यादा अपना है या भारत?
फलस्तीन पहले हमारा भाई, पहले हाँ हाँ हाँ, नहीं है।
फिलिस्तीन। भारत अपना
ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বলছে ফিলিস্তিন মানে প্যালেস্তাইন হচ্ছে আগে, পরে হিন্দুস্থান মানে ভারতবর্ষ। ভারতবর্ষের জন্য তারা চিৎকার করবে না, কিন্তু ফিলিস্তিনের জন্য চিৎকার করবে। এদের কাছে ফিলিস্তিন, গাজা এগুলো আপন, কিন্তু ভারতবর্ষ আপন নয়। অথচ সেই ভারতবর্ষের মাটিতেই এরা দাঁড়িয়ে রয়েছে, অথচ সেই ভারতবর্ষের মাটিতেই ফলানো ফসল তারা খাচ্ছে, অথচ এই ভারতবর্ষের মাটিতেই তাদেরকে জন্মগ্রহণ করতে হয়েছে। আর এখন ভারতবর্ষ নাকি ফিলিস্তিনের পরে, ফিলিস্তিন আগে তারপরে ভারতবর্ষ। ছি ছি ছি।
फिलिस्तीन जिंदाबाद। हाँ। जय बोलेंगे। हाँ।
শুধু সাহসটা দেখতে পাচ্ছেন, কি সাহস এদের! ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে, ভারতবর্ষের মাটিতে ফলানো ফসল খেয়ে, ভারতবর্ষের মাটিতে তার মা হয়তো তাকে জন্ম দিয়েছে, আর জন্ম দেওয়ার পরে তার মুখ থেকে কি বেরোচ্ছে? ভারতবর্ষ নয়, ফিলিস্তিন আগে। ফিলিস্তিনের জন্য তাদের মন কেঁদে ওঠে, কিন্তু ভারতবর্ষের জন্য নয়। তাহলে এখানে পড়ে আছিস কেন এই মা, এই কুলাঙ্গার? যদি তোদের কাছে ভারতবর্ষের আগে ফিলিস্তিন হয়ে থাকে, গাজা হয়ে থাকে, তাহলে সেদিকে দূর হয়ে যা, সেখানে চলে যা। এখানে কি করছিস? এটা আমাদের দেশ, এটা ভারতবর্ষ, এটা একটা সেকুলার রাষ্ট্র। এখানে সব ধর্মের মানুষরা সমানভাবে বাঁচার অধিকার রাখে, এখানে সবাই সমানভাবে থাকতে চায়। কিন্তু তোদের মতো কুলাঙ্গারগুলো, তোদের মতো মাগুলো, তোদের মতো মির্জাফরগুলো এই দেশটাকে ক্ষতি করছে, এই দেশের মান সম্মানটাকে পুরো ডুবিয়ে দিচ্ছে। ফিলিস্তিন নাকি আগে, ভারতবর্ষ নাকি পরে। ছি ছি ছি। এই বেমাগুলোকে, এই কুলাঙ্গারগুলোকে, এই মির্জাফরগুলোকে চিহ্নিত করে করে বর্ডারে ওই পারে ছুঁড়ে ফেলা উচিত।
अगर आप हमें फोर्स करेंगे जय श्री राम बोलने के लिए, भारत माता की जय बोलने के लिए, we are not going to be forced to do that.
হ্যাঁ, আমি 100% সহমত জানাচ্ছি। যারা মুসলিম ধর্মের মানুষকে জয় শ্রীরাম বলতে ফোর্স করে, যারা অনেক টর্চার করে জয় শ্রীরাম বলার জন্য, তাদেরকে আঘাত করে, রীতিমতো তাদের জীবনও নিয়ে নিয়েছে, অনেকের জীবন নিয়েছে এই ক্ষেত্রে আমি দেখেছি। সেই কট্টরবাদীদের আমি ধিক্কার জানাচ্ছি, সেই বিষয়গুলোকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ জয় শ্রীরাম হলো একটা ধর্মীয় স্লোগান, রামজিকে স্মরণ করে আমরা এই স্লোগানটা দিয়ে থাকি। সেই স্লোগানকে যদি রাজনীতিক প্রেক্ষাপটে বিচার করে কাউকে যদি ফোর্স করা হয়, মানে অন্য ধর্মের মানুষকে যদি ফোর্স করে বলা হয় যে এটা বলুন, এটা সত্যি অন্যায়, এটাকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু ভারত মাতা কি জয়, এই ভারত মাতা কি জয় শব্দটি কোনো ধর্মীয় স্লোগান নয়, এটা রাষ্ট্রীয় স্লোগান। এটা আমাদের এই ভারতবর্ষের জন্য, এই ভারতবর্ষকে আমরা মা ভেবে এই শব্দটি ব্যবহার করি। ভারত মাতা কি জয় কিংবা বন্দে মাতরম, এই দুটো শব্দ হিন্দুদের বানানো কোনো স্লোগান নয়, এই দুটো কোনো ধর্মীয় স্লোগান নয়, এটা আমাদের রাষ্ট্রীয় স্লোগান। এটা আমাদের অন্তর থেকে আসা উচিত, এটা আমাদের ভেতরে জাগিয়ে তুলতে হবে, এটা আমাদের চিৎকার, স্বর, হুঙ্কার। মানে কি করে আপনারা ভেবে নিয়েছেন যে এটা শুধুমাত্র হিন্দুরা উচ্চারণ করবে, মুসলিমরা করবে না? আর মুসলিমরা যদি উচ্চারণ করে তাহলে তাদের ইসলাম ধর্ম নাকি নষ্ট হয়ে যাবে, তাদের ইসলাম ধর্মে নাকি বারণ রয়েছে যে বন্দে মাতরম উচ্চারণ করা যাবে না, ভারত মাতা কি জয় বলা যাবে না। যেই ভারতের মাটিতে আমি জন্মগ্রহণ করলাম, যেই ভারতের মাটিতে ফলানো ফসল আমি দিনের পর দিন খাচ্ছি, যার জন্য আমি বেঁচে রয়েছি, যেই ভারতের মাটিতে প্রতিষ্ঠিত হওয়া সমস্ত কিছু আমি ব্যবহার করছি, যেই ভারতের মাটিতে আমি প্রথম হাঁটা চলা শুরু করেছি, সেই মাটিকে আমরা যদি মা বলে ভারত মাতা কি জয় বলি, তাহলে এখানে ক্ষতিটা কোথায়?
হ্যাঁ, এই ভারতবর্ষ আমাদের মা, সেই মাকে যদি আমরা ভারত মাতা কি জয় বলে একটা ধ্বনি দেই, তাহলে এখানে আমাদের কোনো ধর্ম নষ্ট হবে না। চলুন আপনাদেরকে একটা ক্লিপ দেখাচ্ছি, ক্লিপটাকে দেখে নিন, তারপরে বলছি। এই যে ভিডিওটি দেখতে পেলেন, এই যে ভিডিওর ক্লিপটি দেখতে পেলেন, এই যে গানটি শুনলেন, এটি সৌদি আরবের, যেখানে 90 থেকে 95% পপুলেশন মুসলিম পপুলেশন। সেই মুসলিম কান্ট্রি বন্দে মাতরম গান গাইছে, উচ্চস্বরে গাইছে, কনসার্টের মধ্যে গাইছে। তো সেখানে কি হলো? সে কি মুসলিম থেকে হিন্দু হয়ে গেল? বন্দে মাতরম কি হিন্দুদের বানানো স্লোগান? বন্দে মাতরম হলো আমাদের ভারতবর্ষের স্লোগান, আমাদের ভারতীয় জওয়ানদের স্লোগান, আমাদের ভারতবর্ষের স্লোগান, রাষ্ট্রীয় স্লোগান, যে স্লোগানকে আমাদের ভারতবর্ষের মানুষরা উচ্চারণ করতে দ্বিধাবোধ করে। কিন্তু একটা অন্য কান্ট্রি সৌদি আরব, যেটা আর কি মুসলিম কান্ট্রি, সেই কান্ট্রির মানুষরা কিনা উচ্চস্বরে কনসার্টের ভেতরে বন্দে মাতরম গান গাইছে। তাহলে কি হলো? ওই মানুষটা, ওই সৌদি আরবটা মুসলিম কান্ট্রি থেকে হিন্দু কান্ট্রি হয়ে গেল? নিশ্চয়ই না। চলুন, এটা তো ছিল সৌদি আরবের, আমাদের ভারতবর্ষের মধ্যে থাকা কিছু শিক্ষিত মুসলিমের উদাহরণ দেখাচ্ছি, দেখে নিন।
बांग्लादेश और पाकिस्तान बहुत बड़ा दोगला देश है और हम लोग जो मुसलमान है ना, अपने भारत का है और भारत माता की जय।
এই যে এই মানুষটা বাংলাদেশ এবং পাকিস্তানকে দোগলা বলল, ভারত মাতা কি জয় বলল, তাহলে কি হলো? সে কি মুসলিম থেকে হিন্দু হয়ে গেল? সে কি মুসলিম বিদ্বেষী হয়ে গেল? নিশ্চয়ই না। তার মধ্যে ভারতীয় রক্ত বইছে, তার মধ্যে শিক্ষা রয়েছে, সে বুঝেছে যে এই ভারতবর্ষকে মা ভেবেই ভারত মাতা কি জয় বলা হয়। এটা কোনো ধর্মীয় স্লোগান নয়, এটা তার মধ্যে সেই শিক্ষাটা দিয়েছে, তিনি একজন শিক্ষিত, সেটার প্রমাণ দিলেন।
Every country have some different patriotic song जो कि हम सबको बोलना चाहिए, गाना चाहिए, क्योंकि ये हमारे राष्ट्रगीत है।
এটাকেই বলে শিক্ষা। এই মেয়েটার মধ্যে শিক্ষা রয়েছে বলেই সে আজকে বলতে পারছে যে এই বন্দে মাতরম একটা রাষ্ট্রীয় গীত, এই রাষ্ট্রীয় স্লোগানকে সকলের উচিত উচ্চারণ করা। এখানে ধর্মকে টেনে এনে ধর্মীয় স্লোগান বলে বিষয়টাকে ভেজিয়ে দেওয়ার কিচ্ছু হয়নি। আপনি ভারতবর্ষের মাটিতে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলতে পারছেন, কিন্তু হিন্দুস্তান জিন্দাবাদ বলতে পারছেন না। এই কুমানসিকতা নিয়ে আপনি ভারতবর্ষে থাকার কোনো যোগ্যতা রাখেন না।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, সেইটা আমার বলার উচিত আছে। আমি ভারতে থাকি, এই মাটিতে জন্ম নিয়েছি, এই মাটিতে মরে যাবো আমি, তাহলে এই মাটি আমার মা আছে।
হাতের পাঁচটা আঙুল কখনো সমান হয় না। শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, কুলাঙ্গার, মীরজাফর সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকে। তো ঠিক তেমনটাই শিক্ষিতরা জানে যে তাদের কাছে এই দেশটা মা, তাদের কাছে এই দেশটা কতটা ইম্পর্টেন্ট, এই দেশ তাদেরকে কি দিয়েছে, এই দেশ তাদেরকে কি দিয়ে যাচ্ছে। তাই জন্য এই দেশের স্বার্থে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এগুলো বলাই যায় ভাই, এগুলো বললে কিচ্ছু হবে না। এই যে এখন আমি দুই একটা ক্লিপ দেখালাম যেখানে মুসলিমরা ভারত মাতা কি জয় বলছে, বন্দে মাতরম বলছে, তাহলে তারা কি হিন্দু হয়ে গেল? তাহলে তারা কি মুসলিম বিরোধী হয়ে গেল?
নিশ্চয়ই না। শুধুমাত্র আমাদের ধর্মটা আলাদা, দেশটা নয়। এই দেশের মধ্যে যারা ধর্ম নিয়ে ভেদাভেদের সৃষ্টি করছে, ধর্ম নিয়ে দিনরাত বিবাদ ঘটাচ্ছে, তাদের এগেনস্টে গিয়ে আমাদের উচিত একত্রিত হয়ে লড়াই করা, একত্রিত হয়ে আমাদের এই দেশকে বাঁচানো। আমাদের উচিত এই ভারত মাতাকে রক্ষা করা। কখনো -20 ডিগ্রি, কখনো -40 ডিগ্রি, কখনো আবার -60 ডিগ্রিতে দাঁড়িয়ে ভারতীয় বীর সৈন্যরা, ভারতীয় বীর পুত্ররা আমাদের জন্য তাদের জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছে ওই বর্ডারে। আর আমরা কিনা বাড়িতে বসে খাচ্ছি দাচ্ছি, আরামসে থাকছি আর ধর্ম নিয়ে আন্দোলন করছি, ধর্ম নিয়ে ভেদাভেদ করছি। আমাদের কাছে এই দেশ আগে, ওই দেশ পরে। আরে মীরজাফরের বাচ্চারা, এই যে তুই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তান জিন্দাবাদ বলছিস, ফিলিস্তিন গাজা ওদের জন্য কান্নাকাটি করবি, কিন্তু ভারতবর্ষের জন্য কাঁদবি না। আবার বন্দে মাতরম বললে তোদের ধর্ম নষ্ট হয়ে যাবে, ভারত মাতা কি জয় বলবি না। এই যে মীরজাফরের মতো কাজগুলো করছিস, যে মাটিতে দাঁড়িয়ে করছিস, সেই মাটিকে রক্ষা করার জন্য ভারতীয় বীর সৈন্যরা, আর্মিরা, জওয়ানরা তারা ওই বর্ডারে পড়ে রয়েছে। তারা তাদের জীবনকে উৎসর্গ করে আমাদেরকে রক্ষা করে চলেছে। আর তাদের মুখ থেকে যখন ভারত মাতা কি জয় বেরোচ্ছে, তাহলে তোদের মুখ থেকে কেন বেরোচ্ছে না? আরে তোরা যে মাটিতে আছিস, তোদেরকে যারা রক্ষা করছে, আমাদেরকে যারা রক্ষা করছে, তাদের স্বার্থে অন্তত বল। তারা যখন বলছে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ, তাহলে তোদের বলতে ক্ষতি কোথায়? তাই আমার মতে যারা ভারতবর্ষে থেকে বন্দে মাতরম এবং ভারত মাতা কি জয় এই দুটো শব্দ উচ্চারণ করতে দ্বিধাবোধ করবে, তারা সবাই এক একটা দেশদ্রোহী। তাদেরকে জাস্ট লাথি মেরে এই ভারতবর্ষের মাটি থেকে বর্ডারের ওই পারে ছুঁড়ে ফেলা উচিত। দেখুন, আপনাদেরকে একটা ক্লিপ দেখাচ্ছি, যেখানে একটা ট্রেনের মধ্যে মুসলিম ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছিল। তাকে হেল্প করার জন্য একজন হিন্দু মহিলা জলের গ্লাস নিয়ে এগিয়ে এলেন। তাহলে এটাকে আপনারা কি বলবেন? এটাই হলো ভারতীয়দের মধ্যে থাকা আসল হিউম্যানিটি। ভারতবর্ষের মধ্যে থেকে ফিলিস্তিন কিংবা গাজার জন্য কান্নাকাটি করাকে হিউম্যানিটি বলে না। ভারতবর্ষের মাটিতে থেকে যদি অন্য দেশের জন্য কান্নাকাটি করেন, তবে এই দেশের জন্য অধিকতম কান্নাকাটি করা উচিত, কারণ এই দেশ আমাদের মা।
সঠিক বলেছেন।
আজকে ভিডিওটা কিন্তু কোনো রকমভাবে মুসলিম ধর্মের মানুষদের বিরোধী হয়ে বানানো নয়। মুসলিম ধর্মের মানুষদের মধ্যে যে কুৎসাটা রটাচ্ছে, তাদের মধ্যে যে নোংরা মানসিকতাটা রয়েছে, তারা যে কুভাবনাটা নিয়ে চলছে এই বন্দে মাতরম আর ভারত মাতা কি জয় নিয়ে, সেটা বোঝানোর জন্যই বানিয়েছি। যদি কোনো মুসলিম ফলোয়ার্স, যদি কোনো মুসলিম সাবস্ক্রাইবারে মনে হয় যে আমি তোমাদের বিরোধিতা করছি, আমি মুসলিম বিরোধী একজন, তাহলে তোমরা প্লিজ আমাকে ফলো করো না, আনফলো করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, আমার কোনো যায় আসে না। কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আমি ওই দুষ্টু গরু নিয়ে আমার ফলোয়ার্স বাড়াতে চাই না। আপনারা আমাকে আনফলো করে নিতে পারেন। আর যারা শিক্ষিত রয়েছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সকলে উচ্চস্বরে বলুন জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
जिस दिन भारत का मुसलमान जाग गया ना, तो पाकिस्तान और बांग्लादेश का ना उखाड़ फेंकेंगे।